অথবা জেএফ দিয়েই হবে।
এগুলো নিয়ে আমার সারাদিন চলে যায়। বাড়ি থেকে আমি বেরোতে সময় পাই না কোথাও।
সময় চলে যায়, হ্যাঁ?
সারাদিন এদের খাবার নিয়ে আসো, মুরগির খাবার দাও, গরুর দাও, ছাগলের দাও, মানুষের তৈরি করো খাবার সময় মতো। আমি এত কাজ করি তাও নামাজ পড়েই ভাত খাবো। রান্না আমার সময় মতো হবে। রান্না এদিক ওদিক না, যে 2টা 3টে বাজে খাইতে তা না, জীবনও না।
একদম টাইম মতো।
Time by time. সকালে নাস্তা, সকালে চা নাস্তা খাইয়া দেয়, সকালবেলায় হয়তো খিচুড়ি রান্না করলাম কি রুটি করলাম কি ভাত রান্না করলাম, সকালে
250 টাকা
চুপচাপ আছে।
খাবার সকালে একবারে ভোরবেলায় হয়ে যায়।
না, কাটে গেল চেঞ্জ হয়ে
দুপুরেরটা দুপুরবেলা।
ওদের খাওয়া দাওয়ার সমস্যা নেই না?
না, কোনো সমস্যা নেই।
যেটা একটু ছোট লাইট, এতটুকু লাইট যে টয়লেটে দেওয়া দরকার, সেই লাইটের দাম 80 টাকা।
পশমটা বড় বড় তো, পশমটা ধরতে ইচ্ছা করে, কিন্তু ওই ইঁদুরগুলা যেগুলো দেশি ইঁদুর, ওইগুলো কিন্তু ধরা যায় না।
ওই যে রাস্তা গাছ গেছে ইঁদুর যেগুলো আছে অনেক বড় বড় হয়।
আলো কত, ওটা হলো 1 টাকা বেশি। এই লাইটের
হ্যাঁ, গেছে এখানে।
নষ্ট হয় আবার ঠিক হয়ে।
কোনো নষ্ট হওয়ার সিন নেই।
টিভিটা বন্ধ করো তো, মাগরিবের পর থেকে চলছে, বন্ধ করো।
80 টাকা লাইট, 1.5-2 বছর হয়ে যাচ্ছে, কোনো ইয়ে নেই।
যাচ্ছে না তো লাইট বেশি। সানজিদা টেলি এসছে না, 250 টাকা করে
এই
তোরা পাগল দি তোমরা।
লাগে।
গোসল টোসল তো করাও না?
মাঝে মাঝে শ্যাম্পু দিয়ে গোসল করা,
হ্যাঁ, গোসল করা।
ওকে মাঝে মাঝে করায়, আর হচ্ছে টমকে প্রায় করানো হয়।
হ্যাঁ।
ওকে একটু বেশি করা। শ্যাম্পু দিয়ে গোসল করালে ফ্রেশ, একবারে সাদা।
ও আমার কাছে থাকে তো এজন্য ওরে বেশি গোসল করাই।
ছোট বাচ্চা যত যত্নে থাকে তার চাইতে বেশি এরাই যত্ন।
আমার মেয়ে সেদিন কত যে ছবি তুলেছে মোবাইলে, আল্লাহ খরগোশে নিয়ে মাঠের মধ্যে ছেড়ে দিয়েছে নিয়ে যেয়ে, কলমির জমিতে ছেড়ে দিয়েছে নিয়ে যেয়ে। হ্যাঁ,
খরগোশ ছাড়ে দেওয়া যাবে না, ওগুলা মাঠে মাঠে চাইলে এমনি এমনি ওকে।
এক মাঠে নিয়ে যায় ছাড়ি দিলে কি করবে?
ও দৌড় কোথায় যাবে তার ঠিক নাই।
কোথায় যাবে খুঁজে
ওইটা তো বলছি, খরগোশকে তো তাও পাওয়ার একটা সম্ভাবনা আছে।
প্রচুর দৌড়ায় এমনিতে।
আর দৌড়াবে যে, দৌড়ায় পালায় যাবে।
এই কার মধ্যে যে লুকায় থাকবে এটা
এই এটা যে ইয়ার মতো দৌড়ায়, ইন্দুরের মতো দৌড়াবে যে,
বাবু তুমি দেখেছো আব্বা নিয়ে এসেছিল এগুলা পুষেছে আগে? বুঝতে পারবে না, বুঝতে পারবে?
কেন বলতে পারবে না? আমার বাড়ি কদিন আগে তো খরগোশ পুষলো,
দেখেছো? না খরগোশ না, বেনি ছিল অনেক আগে,
বেলে পোষা মনে ছিল, তো মনে রাখে কি করবে?
এটা কোন দেশের এগুলা?
অনেক আগে ছিল।
বাংলাদেশের কোন দেশের লাগে?
যেখানে কিনতে গেছিলাম বেনিপুশ, ওখানে এত বড় বড় ছিল একদম।
এর চেয়ে তো বড়।
ওদের খামার আছে, দেখতে গেছিল, খামার থেকে নিয়ে আসছিল।
বাচ্চা।
ও,
এই যে ইয়াতে খামার গো, দেবীপুরে।
বাপ বেটি দুজনে গেছে দেবীপুরে।
দেবীপুর থেকে কোন দিকে?
দেবীপুরে।
দেবীপুরে না?
হ্যাঁ,
দেবীপুরে যাইতে রাস্তার বাম পাশে, হ্যাঁ স্টোর আছে না,
স্টোরে।
অনেক রকম পাখি আছে আপনার, খরগোশ, বেনিপুশ, আপনার এই যে কি পাখি, মুরগিগুলা সব আছে,
স্টোর পার হয়ে বাম পাশে কোয়েল সব আছে ওইখানে।
ও,
খামার আছে বড়।
ওই যে স্টোরে আলু পচা আলু ফেলা রাখছে না, ওই ওই আলু পার হয়ে যায় সামনে প্রথমে যে বাড়িটা পড়বে বাম পাশে ওইটাই দেখবেন ওইখানে লেখা আছে এখানে কবুতর পাওয়া যায় এবং বিভিন্ন প্রাণী পাওয়া যায়।
হুম, বিভিন্ন প্রাণী, শুধু কবুতর না, পশু পাখি সব আছে।
ওটা চিনে রাখছে যাকে ভাই কই আছে
হ্যাঁ, আমি কবুতর দেখতে গেছিলাম ওইখানে।
না আপু সেটাই জানি জানি।
আবার টার্কি মুরগি টুরগি সব আছে ওখানে।
বাপ।
আমি টার্কির বাচ্চা নিয়ে যাবো এবার। এর আগে আমার টার্কি।